নমস্কার বন্ধুরা, welcome to my channel Titlir recipe. আজকের রেসিপি চাউমিন। মেয়ের আজ সকালেই ঘুম থেকে উঠে বায়না, আজ দিম্মার মতো চাউমিন বানিয়ে খাওয়াতে হবে। আমার মা যেভাবে চাউমিন বানাতো সেই চাউমিনটা স্ট্রিট ফুড চাউমিনের থেকে মেয়ের বেশি প্রিয়, তাই ঝটপট বানিয়েই ফেললাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। প্রথমে একটি পাত্রে ভালো করে জল ফুটিয়ে নিয়ে তাতে চাউমিনগুলো সেদ্ধ করে নেব। চাউমিনগুলো খুব বেশি সেদ্ধ করতে হবে না, মোটামুটি একটু সেদ্ধ হলেই হবে। খুব বেশি নরম করে দিলে চাউমিনের টেস্ট ভালো হয় না। চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে তেল গরম করে তাতে আলু ও গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য নুন ও হলুদ দিয়ে আলু ও গাজরগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলু ও গাজর যাতে সেদ্ধ হয়ে যায় দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন, আলু ও গাজর মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এই সবজিগুলো ছাড়াও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। মিডিয়াম আঁচে রেখে সবজিগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে এক সাইডে করে রেখে ওই পাত্রে সামান্য তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিলাম। তাতে সামান্য লবণ দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নিতে হবে। ডিমের ভুজিয়া মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার সমস্ত সবজির সাথে মিশিয়ে এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটিকে মিডিয়ামে রেখেই সমস্ত সবজির সাথে চাউমিনটাকে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব এক চামচ মতো টমেটো সস। টমেটো সস দিয়েও মিডিয়াম আঁচে রেখে চাউমিনটিকে ভালো করে ভাজা ভাজা করে মিশিয়ে নিতে হবে।
এই চাউমিনটি বানাতে বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয় না ঠিকই, তবে এটি খেতে কিন্তু বেশ হয়। একদিন আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ব্যাস, ঝটপট রান্না হয়ে গেল এই ঘরোয়া চাউমিন। সকালের ব্রেকফাস্টেই হোক বা সন্ধ্যের টিফিনেই হোক, এরকম একটি রেসিপি থাকলে বেশ জমে যাবে। শসা পেঁয়াজ দিয়ে সুন্দর করে গার্নিশিং করে গরম গরম পরিবেশন করুন। খেতে কিন্তু বেশ হয়েছিল। আমার রেসিপি পড়ে বলছি না, আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।